কই রে মালতী, কোথায় গেলি? আগামীকাল সকাল সকাল কাজে চলে আসবি কিন্তু, কাল সরস্বতী পুজো আছে, আমাদের তুতুল সোনার হাতে খড়ি, সেটা ভুলে যাস না যেন। বাড়িতে অনেক লোকজন আসবে, খোকার অফিসের সহকর্মী, বৌমার বাপের বাড়ির লোকজন, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই। প্রসাদ বিতরণ, ভোগ রান্না ছাড়াও আরও কত কাজ আছে, সেসব বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, আসার সময় তোর মেয়ে টুকটুকিকে সঙ্গে করে নিয়ে আসবি অবশ্যই। কুড়ুনি নিয়ে নারকেল কুড়োতে কুড়োতে বালিগঞ্জের চৌধুরী বাড়ির বড় কর্ত্রী কুমুদিনী কথাগুলো বলেন সর্বক্ষণের কর্মসহায়িকা মালতীকে লক্ষ্য করে। অন্যদিকে কাজ সেরে বেরোবার আগে প্রতিদিনের অভ্যাস মতো পরিচিত কায়দায় শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে মালতী উত্তর দেয়, এগ্গে গিন্নিমা, আপনার কথা সবই তো বুঝলুম, কিন্তু মেয়েটা আমার এত দোষী হয়েছে আর কি বলবো, কখন যে কি গোলযোগ বাঁধায় ওই ভয়েই ওকে আনতে চাই না কোনো অনুষ্ঠানে। না, তোকে যা বললাম তাই করবি, টুকটুকিকে নিয়ে তবেই আসবি, বাকিটা আমি বুঝে নেব। কুমুদিনী বলেন নাড়ু বানাবার গোছগাছ করতে করতে। এই চৌধুরী বাড়িতে ওনার মুখের উপর কথা বলার মতো সাহস নেই কারোর। বিচার বিবেচনা বিচক্ষণতার দিক থেকে চৌধুরী বিলাতে কুমুদিনী সর্বেসর্বা। অন্তত বছর দুই হলো কাজে ঢোকার থেকে মালতী এই জিনিসই দেখে আসছে বরাবর, তাই আর কথা বাড়ায় না ও। জিনিসপত্র গুছিয়ে নিয়ে পথে নামে। হাঁটতে হাঁটতে কত ভাবনারা এসে ভিড় জমায় ওর মনে। রাস্তায় জায়গায় জায়গায় সরস্বতী পুজোর প্যান্ডেল বাঁধা হচ্ছে, রঙিন আলপনা, চাঁদ মালায় পুরো জমজমাট। আর চৌধুরী ভিলাতেও তো কত আয়োজন। বাড়ির একমাত্র মেয়ে মানে কুমুদিনীর নাতনি তুতুল ওরফে তিয়াশার হাতেখড়ি উপলক্ষে। অবশ্য বড় লোকদের ব্যাপারই আলাদা, হাতেখড়ির জন্য নতুন জামা প্যান্ট, স্লেট পেন্সিল, আরও কত কি যে কেনা হয়েছে গত কয়েকদিন ধরে, ওসব ওদেরই মানায়। মালতীর মেয়ে টুকটুকিও তো প্রায় তুতুলের সমবয়সী, কোথায় পাচ্ছে ও ওর মতো পড়ার সুযোগ? ছোট থেকেই মালতী শুনে আসছে বিদ্যার দেবী এই সরস্বতী। ওরও তো দু চোখে কত স্বপ্ন ছিল, পড়াশুনো শিখবে, নিজের পায়ে দাঁড়াবে, কিন্তু সেসব মনেই রয়ে গেল। মা হিসেবে এখন ইচ্ছে করে অন্তত মেয়ে টুকটুকিকে পড়াশুনো শেখাতে, অন্তত প্রতিদিন যাতে রোদে পুড়ে জলে ভিজে লোকের বাড়িতে গতরে খেটে রোজগার করে খেতে না হয়, একটা ভালো চাকরি পেয়ে যেন ভালো থাকে টুকটুকি। কিন্তু ভাবনার বাস্তবের মধ্যে যে রেখাটা আছে সেটা আপাত দৃষ্টিতে সূক্ষ্ম হলেও আদতে টপকে যাওয়া বোধ হয় ওদের মতো দিন আনা দিন খাওয়া মানুষদের পক্ষে অতটা সহজ হয় না। প্রতিদিন কাক ভোরে উঠে বাড়ির সব কাজ ছেড়ে ছটা পাঁচের লক্ষ্মীকান্তপুর লোকালে ওঠে মালতী।
তারপর বালিগঞ্জে নেমে পায়ে হেঁটে মিনিট পনেরো দূরত্বে এই চৌধুরী ভিলা। ওখানে সারা দিন সব কাজ সেরে সন্ধ্যার ট্রেনে বাড়ি ফিরে গিয়ে পেটে দুমুঠো গরম ভাত পড়লে শান্তির ঘুম নেমে আসে। বাড়িতে মালতীর বরটা জরির কাজ করার ফাঁকে ফাঁকে রান্নাটা করে রাখে, এই যা একটু স্বস্তি। খিদের মুখে যা পাওয়া যায় তাই অমৃত। ছেঁড়া কাঁথায় শুয়ে রাজপ্রাসাদের স্বপ্ন দেখার মতো পড়াশুনো শেখার ভাবনা মনে আনাও পাপ। যাক, আজ বাড়ি ফিরে ট্রাঙ্ক থেকে ভালো কাপড়টা বের করে রাখতে হবে, কাল ওটা পরেই কাজে যাবে মালতী। যেমন ভাবা তেমন কাজ। রাত ভোর হতেই টুকটুকিকে স্নান করিয়ে নিজে স্নান সেরে মায়ে বেটিতে মিলে উপস্থিত হয় চৌধুরী ভিলাতে। কি সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকটা। সাদা মখমলের চাদর, লাল চাদোয়া বিছানো মণ্ডপের মাঝখানে বসানো মা সরস্বতীর মূর্তিটাকে কি সুন্দর দেখতে লাগছে। টুকটুকি সবটা ঘুরে ঘুরে দেখতে থাকে আর নানা প্রশ্নবাণে জর্জরিত করতে থাকে ওর মাকে। মালতী এবার মেয়েকে ধমক দিয়ে ওঠে, বল দেখিনি, তোর সাথে গল্প করলে চলবে আমার? এখানে চুপ করে বসে থাক, এই আমি বলে দিলুম, আমি কাজ করি গিয়ে। কথাগুলো শেষ করে রান্নাঘরের দিকে সবে পা বাড়াতে যাবেও, ঠিক এমন সময় কুমুদিনী দেবী এসে একটা বাসন্তী রঙের শাড়ি ওর হাতে দিয়ে বলেন, যা ঝটপট গিয়ে এটা টুকটুকিকে পরিয়ে নিয়ে আয়। এগ্গে গিন্নিমা, আমি তো এসবের কিছুই বুঝতে পারছি নে। ঠিক এরকম একখানা শাড়ি তো তুতুল দিদিমণির জন্য কেনা হলো, কিন্তু টুকটুকির জন্য? অবাক হয়ে জিজ্ঞাসা করে মালতী কুমুদিনীকে। মৃদু হেসে কুমুদিনী বলেন, সহজ কথা না বোঝার মতো তো কিছু নয় রে। আজ আমাদের তুতুল আর টুকটুকি একসাথে হাতে খড়ি দিয়ে সরস্বতীর সহজ পাঠের মন্ত্রে দীক্ষিত হবে। কিন্তু পড়াশোনার খরচ কে দেবে? এমনিতে তো নুন আনতে পান্তা ফুরোয়, গাইগুই করতে করতে বলে মালতী। তুই চিন্তা করিস না, সব খরচ আমরাই দেব। আচ্ছা, আমরা সরস্বতী পুজোটা কেন করি জানিস? যাতে শিক্ষিত হতে পারি সেই জন্য। কিন্তু আসলে কজন মন থেকে শিক্ষিত হতে পারে? যেদিন সবাই মনের দিক থেকে শিক্ষা লাভ করবে সেদিনই পুজোটা প্রকৃত অর্থে সার্থক হবে। তাই যাদের সামর্থ্য আছে তারা যদি বাকিদের দিকে ভালোবাসার হাতটা একটু বাড়িয়ে দেয়, তাহলে আরও অনেকে শিক্ষিত হয়ে উঠতে পারবে। সেই মনের ভাবনা থেকেই আমি চাই টুকটুকি পড়াশুনো শিখে স্বনির্ভর হোক। কুমুদিনীর কণ্ঠে ঝরে পড়ে এক রাশ আশার আলো।
এতক্ষণ গিন্নিমার কথাগুলো চুপচাপ শুনছিল মালতী। মাটির ঠাকুর এতদিনে অনেক দেখেছে ও। আজ কুমুদিনীকে তার থেকে অনেক বেশি কিছু মনে হচ্ছিল। পরের জন্য এভাবে কেউ ভাবতে পারে? ঢিপ করে ওনার পায়ে একটা প্রণাম করে উঠে দাঁড়ায় মালতী। কুমুদিনী বলে, এটা কি করলি রে পাগলি? দেবতার সামনে অন্য কাউকে প্রণাম করতে নেই। আমি সাক্ষাৎ জলজ্যান্ত প্রতিমার খোঁজ পেয়েছি গো গিন্নিমা, তুমি সত্যি রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। আজ বুঝলাম আজ এই চৌধুরী বাড়ির সবাই কেন তোমাকে এত গণ্যমান্য করে। এটাই তো মুশকিল। আসলে আমাদের এই সমাজ ছোট থেকেই মেয়েদের উপরে নানা দায় দায়িত্বের বোঝা চাপিয়ে দেয়। তাদের শেখানো হয় রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী হয়ে উঠতে। কখনো কি আক্ষরিক অর্থে প্রচলিত ধ্যান ধারণা থেকে বেরিয়ে কারোর মতো না হয়ে নিজ গুণে স্বয়ংসম্পূর্ণ হবার কথা বলা হয়? যদি হতো তাহলে সমাজটাই পাল্টে যেত। তবে আশা ছেড়ে দেওয়া একেবারেই উচিত নয়। একদিনে বদল সম্ভব হোক না হোক, এক না একদিন ঠিকই হবেই হবে। কুমুদিনী বলেন তুতুল আর টুকটুকিকে নিজের দুই পাশে নিয়ে বসে। ততক্ষণে ঠাকুরমশাই এসে পড়েছেন। শুরু হয় অঞ্জলির মন্ত্র। বসন্ত পঞ্চমীর সকালে চৌধুরী ভিলায় উপস্থিত সকলে প্রত্যক্ষ করে সরস্বতীর নতুন এক সহজ পাঠের।